অনেক দিন পরে নিজের পছন্দের নাস্তা বানিয়ে একটু আয়েশ করে বসে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মনে হচ্ছে কত যুগ পরে না সকালের নাস্তা খেলাম। এমনি সচরাচর নাস্তাটা খাওয়া হয় সাড়ে এগারোটা বারোটার দিকে, আরে অসুস্থতার কারণে না সকালে উঠতে দেরি হয়, প্রায় সাত আট দিন মনে হয় আমি নাস্তা খাই না। আর আজকে রান্না নাই দেখে ভাবলাম একটু আয়েশ করে নিজের পছন্দের নাস্তাটা বানিয়ে খাই।
আর
যে কথা সেই কাজ, এই যে নাস্তা বানাতে শুরু করে দিছি। তো এখন কিন্তু বারোটা বাজে, বারোটার সময় নাস্তা বানাতে আসছি। তোমরা আবার পাগল ভেবো না আমাকে। তো কি বানাচ্ছি এটা কিন্তু আমি এখন বলবো না, সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কি বানাচ্ছি। এটা ডিম, ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য পরিমাণে ফুড কালার আর এক কাপ ঘন করে দুধ দিয়েছি আমি কিন্তু ওখানে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এই যে চুলায় চলে আসছি। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি আর একটু এলাচ দানা দিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। তোমরা না চাইলে না দিতে পারো, আর বাদামটা তোমরা চাইলে দিতে পারো। যেহেতু আমার এখন বাদাম খেতে ইচ্ছা করতেছে না, তাই আমি বাদামটা দিই নাই। আর ডিমের মিশ্রণটা দিয়ে দেখো অনবরত না এভাবে হ্যান্ড বেটার দিয়ে নাড়তে হবে। অবশ্যই হ্যান্ড বেটার দিয়ে নাড়বে, না হলে কিন্তু দানা দানা ভাবটা আসবে না, তখন কিন্তু ডিমের ঝুরা ভাজির মতো হয়ে যাবে, বুঝছো? আর দেখো কি সুন্দর না ডিমে একটা দানা দানা ভাব চলে আসছে। আর যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসছে তখন কিন্তু এই যে আমি নামিয়ে নিয়েছি।
আর
এখন উপরে একটু পেস্তা বাদাম কুচি আর একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। তো দেখো দেখতে কতটা না লোভনীয় হয়েছে। তো কি বানালাম বলো তো?
আর অনেক
অনেকদিন হলো একটু মজা করে দুধ চা খাই না, তো একটু মজা করে দুধ চা তো বানতা হে, তাই না? তো এই যে আমি এখানে এক কাপ পানি নিয়েছি, দিয়েছি এখানে এলাচ, দারচিনি আর লং। আদাটা দিলে ভালো হতো, তো আদাটা কাটা ছিল না, আমার আর কেটে দিতে না ইচ্ছা করিনি। তো ওই যে আমি দুধটা দিয়েছি, দিয়ে চাপাতি দিয়ে না চুলা জারটা মিডিয়ামে রেখেছি, ওটা হতে থাক চা। আর আমি একটু না মজা করে পরোটা বানাবো। তো আজকে আমি কিন্তু দুধ পরোটা বানাচ্ছি। তো অনেকে হচ্ছে এখানে চিনি দেয়, তো আমি শুধু গুঁড়া দুধটা দিয়ে বানাবো। আমি অত মিষ্টি খাবো না, যেহেতু আমি চায়ও আজকে চিনি দিয়েছি, ডিমের হালুয়াতেও চিনি দিয়েছি।
আর
একদিনে এত মিষ্টি খেলে না আমি মোটা হয়ে যাবে। তো দেখো আমি চায়ে কিন্তু এক চামচ ওই যে চিনি দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো নাকি? আর এদিকে দেখো আমি কিন্তু বাটার দিয়ে না পরোটা দুটো ভেজেছিলাম, তো আমি যখন বাটার দিয়েছি ভিডিওটা না স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি দেখো খুব সুন্দর করে মুচমুচে করে না পরোটা দুটো এই যে ভেজে নিয়েছি। আর এখন আমি চাটা নামিয়ে নেব। আমার চায়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ আসছে, কেউ নজর দিও না আপুরা। আমি না অনেক দিন পরে দুধ চা খাবো আর অনেক মজা করে খাবো। তো এই যে রেডি, এখন চলো আমি একটু আয়েশ করে বসে খাই।
আমার
বাসায় সারাদিন কেউ থাকে না, আমি এরকম যখন যেটা মন চায় না তখন সেটা করে খাই। তো এখন বাজে কয়টা বুঝতে পারছো? প্রায় একটা বাজে, আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন খাবো।
আর সারাদিন না কিছু খাবো না। তো আমের পরোটাটা দেখছো কি সুন্দর না, অনেক লেয়ার পড়ছে, আর খেতেও না অনেক বেশি মজার হয়েছিল। আর এই দুধ পরোটাটা কিন্তু দুধ চায়ের সাথেও অনেক মজা লাগে। তো দেখো আমি যে আয়েশ করে বসে না একটু সময় নিয়ে খেয়েছিলাম।
আর আমার।
আমার আপুরা তোমাদের বলছি, যখনই সময় পাবে না নিজেকে এরকম একটু সময় দিবে, দেখবে ভালো লাগে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।